কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমার আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও করতে চলে আসলাম। দেখো বন্ধুরা, আমি আজকে গোবরের লাঠি বানাবো। ভিডিওটি পুরোটা দেখো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, আর লাইক দিও। এই দেখো বন্ধুরা, আমি এখন গোবরের লাঠি বানাবো। তো গোবরের লাঠি বানানোর জন্য আমি গোবরগুলো এইভাবে টেনে রেখে দেব। আর এই তো দেখো কাপড় পরেছি, কাপড় পরে গোবর বানানোটা মানে পাড়ানোটা অনেকটাই সমস্যা হয়, কারণ কাপড়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো বন্ধুরা, এই দেখো আমি কাপড়টা ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এখন ভালোভাবে দু পা দিয়ে মানে চটকায় দিচ্ছি। দেখো ওই দেখো বন্ধুরা কীভাবে পাড়াচ্ছি। এতলি পাতলিভাবে পাড়িয়ে পাড়ায় নিলে দেখা যায় কি গোবরটা ছানা হয়ে যায়, তাই পা দিয়ে ছেনে নিচ্ছি। এই দেখো কিভাবে ছেনে নিচ্ছি, এই দেখো। তো এই গোবরের লাঠি তৈরি করে আমরা জ্বালানি কাজে ব্যবহার করি, কারণ কি খড়ির তো অনেক সমস্যা, আর এবং আমাদের আর্থিক অবস্থাও তো এরকম না যে আমরা খড়ি কিনে আনবো তা দিয়ে ভাত রান্না করব, তাই আমাদের সম্ভব হয় না। তাই এই গোবর দিয়ে পাটকাঠি দিয়ে লাঠি তৈরি করে তারপরে আমরা জ্বালানি কাজে এবং ভাত রান্নার কাজে ব্যবহার করি। দেখো বন্ধুরা, এই দেখো পা দিয়ে গোবরটা ভালোভাবে পিষে নিচ্ছি। এই দেখো, কারণ গোবরটা ভালোভাবে পিষা বা মলিন হলে লাঠিটা তৈরি করতে সহজ হয়। তো দেখো এখন আমি গোবরটা ভালোভাবে পিষে নিচ্ছি। এই দেখো কিভাবে গোবরটা পিষে নিচ্ছি পা দিয়ে। এই দেখো বন্ধুরা, গোবরের লাঠি দেখা যায় অনেকগুলো বানিয়ে রেখে দিলে যখন বৃষ্টি বাদল হয় তখন জ্বালানি কাজে ব্যবহার করা যায়, কোনো সমস্যা হয় না। তাই এগুলো ভালো করে বানিয়ে তারপরে শুকিয়ে তারপরে ঘরের এক কোণে কিংবা কোনো চালের নিচে রেখে দেব, যাতে বৃষ্টি বাদল আসলে তারপরে এগুলো জ্বালানি কাজে ব্যবহার করতে পারি। এই দেখো আমি এখন পাটকাঠি হাতে নিয়েছি। এই দেখো দুই হাত দিয়ে লাড্ডু লাড্ডু করে রেখে দিচ্ছি, কারণ কি লাড্ডু লাড্ডু করে রেখে দিলে পরে ওইটা লাঠির সঙ্গে জড়ানো সহজ হয়, লাঠিতে ভালোভাবে জড়ানো যায়। তাই এই যে গোবরগুলো দু হাত দিয়ে লাড়ুর মতন করে করে বড় রেখে দিচ্ছি। এই দেখো বন্ধুরা কিভাবে রেখে দিচ্ছি। তারপরে এগুলো বানাবো, লাঠির সাথে জড়াবো। এই দেখো বন্ধুরা কতগুলো করে ফেলেছি। এই দেখো, ওই দেখো একটা একটা করতে করতে কতগুলো করে ফেলেছি।
তো দেখো বন্ধুরা, অনেকগুলো করে ফেলেছি, এখন লাঠিতে জড়াবো। এই যে ভালোভাবে যেগুলো পিষে নিয়েছিলাম সেগুলো লাড্ডু লাড্ডু করে নিলাম। এই দেখো এখন এই যে লাঠিতে জড়াবো। দেখো দুই একটা লাঠি, দুটা লাঠি নিয়ে নিলাম। এই দেখো কিভাবে লাঠিতে জড়াচ্ছি। এই দেখো ভালোভাবে দেখা যায় কি ভালোভাবে যদি বানানো যায় দেখতেও অনেক সুন্দর হয় এবং সারিবদ্ধভাবে রেখে দিলে অনেক ভালো দেখায়। আর তো আঙ্গুল গেড়ে মানে চেপে চেপে বানালে পরে ওটা জলে ভালো। তো দেখো বন্ধুরা, আমি আঙ্গুল চেপে চেপে বানাচ্ছি কারণ নকশার মতন তৈরি হচ্ছে। এই দেখো, এই দেখো চেপে চেপে বানাচ্ছি। সবাই তো আর গোবরই করে না, কেউ কেউ দেখা যায় হাতে ই মেখে এই জড়িয়ে নেয়। ওই দেখো প্রায় একটা তৈরি করা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, দেখতে দেখতে একটা তৈরি করা হয়ে গেছে। এই দেখো লাঠিটা উঁচু করে রেখে দিলাম। এখন এক জায়গায় দাঁড়া করে রেখে দিলাম, মানে দাঁড়িয়ে রেখে দিলাম। এই যে তো বন্ধুরা দেখেছো, এখন লাঠি বানানো হয়ে গেছে। এখন ভালো করে হাতটা পরিষ্কার করে নিচ্ছি। পায়ে কাদা গোবর লেগেছিল, সেই গোবরটা ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করছি টিউবওয়েলে। এই দেখো বন্ধুরা, পায়ে ভালো করে গোবরটা ধুয়ে নিচ্ছি। তো দেখো ধোয়াটা প্রায় হয়ে গেছে। তো গোবর মানে হাতে নিলে গন্ধ কয়, তাই হা সাবান দিয়ে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিতে হয় এবং আঙ্গুলে দেখা যায় কি ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হয়। দেখো বন্ধুরা কিভাবে পরিষ্কার করতে হয়, ভালোভাবে পরিষ্কার করতে হয়। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে প্লিজ।